আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لمن قدر خيرا وكمالا. الحمد لمن قدر خيرا وكمالا، والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا. رب أزلي خلق الخلق كمالا. لا جند ولا ند ولا حمد لمولاه، لا جند ولا ند ولا حمد لمولاه، الآن كما كان ولم يلق زوالا. الآن كما كان ولم يلق زوالا. हम सब मुसाफिर हैं, कब्र है आखिर ठिकाना, कोई पीछे रवाना है, कोई आगे रवाना। बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही।
সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদিগকে এই রাত্র জেগে একটা ধর্মীয় অনুষ্ঠান অর্থাৎ কোরআনুল কারিমের থেকে কিছু কথা শোনার জন্য আমাদেরকে এই সভাস্থলেতে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। সবাই আসতে পারে না, যারা আল্লাহ তাআলার প্রতি ভয় ও আশা রাখে তারাই শুধু এই কোরআনের মাহফিলে আসে। তো সেই সুবাদে আমরা আল্লাহ তাআলার প্রতি অল্প কৃতজ্ঞতা প্রকাশ করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আরেকবার নবীর উপরে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি বছরই সভা হয়, সভা থেকে আমরা কি নেই? কারণ বলার মধ্যে তো কোনো কল্যাণ নাই যদি সে না মানে। কইলাম কিন্তু কেউ মানলো না, তাহলে বেকার হয় বস্তুটা। ইমানদারের কাজ কি? সামি'না ওয়া আতা'না, আমরা শুনবো মানবো, নাকি কম শুনবো মানবো?
ইনশাআল্লাহ।
এটা হলো মুমিনদের কাজ, ইমানদারের কাজ এটাই। তো যাই হোক, বিশেষ আল্লাহর রহমত আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, আর তার চেয়ে কে অধিক জালেম যার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে জ্ঞান এসেছে, সাক্ষ্য রয়েছে, তারপরও সে গোপন থাকে, ওই ব্যক্তি সবচেয়ে জালেম। আল্লাহ বলতেছেন যার কাছে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আছে, সাক্ষ্য আছে, তারপরেও সে গোপন থাকে, মানুষ কিছু বলে না। তাহলে কিসের টানে হেনে আসি? কিছু বলার জন্য আসি। যতটুকু আমাদের এলেম আল্লাহ দিছে ততটুকুই বিস্তার করা। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সৎ কাজের আদেশ দাও আর অসৎ কাজের নিষেধ করো। আল্লাহ তাআলা আমাদেরকে এত মহব্বত করে বানাইলেন, আল্লাহর জন্য কি করলাম অল্প কি ভেবে দেখেছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলতেছেন অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম চেহারায়। যত সৃষ্টি আছে সবার থেকে মানুষ অনেক ঊর্ধ্বে।
মানুষের সাথে অনেক, মানুষের থেকে অনেক বড় বড় শক্তিশালী জিনিস আসে, কোনো জ্ঞান নাই। জ্ঞান আছে কি? বড় বড় হাতি মানুষের কথা শোনে, শোনে না? শোনে। এটা আল্লাহ তাআলার নিয়ামত। কত নিয়ামত ভক্ষণ করতেছি, কিন্তু আমরা অল্প কি ভেবে দেখেছি? নাই। আল্লাহ বলেছেন, ওয়াসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতাও ওয়া বাতিনা, আমি তোমাদের উপরে আমি নিয়ামত ঢেলে দিয়েছি, কিছু প্রকাশ্য কিছু অপ্রকাশ্য নিয়ামত, বাতিনি নিয়ামত। প্রকাশ্য আমরা দেখি আল্লাহ তাআলা আমাদের উপরে সূর্য ফিটিং করে দিয়েছেন, তার দ্বারা আমরা অনেক কাজ করি, গাছপালা দ্বারা আমরা অনেক ফল ফল দেখাই, গরু দিয়ে হাল ধরে, প্রকাশ্য নিয়ামত আমরা যা দেখি, কিন্তু বাতিনি নিয়ামত অনেক নিয়ামত আছে আমরা তা দেখি না, অনুভব করতেও পারি না। নিজের মধ্যে তাকান, নিজের ভিতরে তাকান, আপনার প্রতিটি নিঃশ্বাস কতটুকু দামি ভেবে দেখছেন কি? প্রতিটি নিঃশ্বাস। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলতেছেন, আমি সেদিন প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে তোমরা জিজ্ঞাসিত হবে। কয়টা নিয়ামতের আমরা হিসাব দিতে পারবো? মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত অক্সিজেন ফ্রিতে ভোগ করেছেন, আল্লাহ যদি আপনার কাছ থেকে কোনো বিনিময় চান তা আপনি দিতে পারবেন? যারা হসপিটালে অক্সিজেনের প্রয়োজন হয় তারা বোঝে কত দাম, আর বিনা ফ্রিতে কত পানি আমরা এমনি নষ্ট করতেছি। আল্লাহ যদি আসমান থেকে পানি বর্ষণ বন্ধ করে দেন 1 বছর বা 2 বছর, কোনো জিনিস মানুষ বেঁচে থাকতে পারবে না, ফসল হবে না। আম্মা ইয়ামলিকু ইয়ারযুকু মিনাস সামাই ওয়াল আরদি কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি। বলো, কে তোমাদেরকে আসমান ও জমিন থেকে রিজিক দেয়? আম্মা ইয়ামলিকুস সামা ওয়াল আবসার, কে তোমাদের দৃষ্টি শক্তি এবং শ্রবণ শক্তির মালিক? কে তোমাদের দৃষ্টি শক্তি এবং শ্রবণ শক্তির মালিক? কে? কে জন্ম থেকে মানুষকে মৃত্যুবরণ করেন? কে মৃত্যু থেকে মানুষকে জীবিত করেন? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। কিভাবে তোমরা আল্লাহ তাআলার হাতে কুফরি করো? তোমরা তো ছিলে মৃত্যু, আমরা মৃত্যু ছিলাম। সুম্মা ইউহয়িকুম, তোমাদেরকে আল্লাহ তাআলা আবার জীবন দিলেন। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মৃত্যু দেবেন। সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইনা তুরজাউন, আবার তোমাদেরকে মৃত্যুর পরে আবার জীবিত করা হবে এবং চূড়ান্ত গন্তব্য তারই নিকট আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। এটা আমার ভাবে দেখছে কি? ভাবে নেই। আমাদের আল্লাহ কথা স্মরণ হয় যেদিন কবরস্থানে যাই, হায় হায় একদিন আমারও আসতে হবে। আসার পরে মানুষ ভুলে যায়, ভুলে যায়। প্রত্যেকটা নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা এটা আগে জানিয়েছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে এটা জেনে নাও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিন্তু দেখা যায় মানুষ অনেক মাবুদের ইবাদত করে, শিরিক করে, কথা কথা শিরিক করে। কয় এবার যদি গাড়িটা যদি না থাকতো বাঁচতাম না, কয় না? এরকম এক প্রকার শিরিক, কথায় শিরিক করে। তাই আমরা কই বলি না যে ভালো আছো, কয় ভালো আছি। আসলে নিজে নিজে ভালো থাকতে পারে না, আল্লাহ যদি তাকে ভালো না রাখে তাহলে কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, মানে আল্লাহ ছাড়া কোনো কিছু নাই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর যা কিছু আছে সব কিছু ধ্বংসশীল, কোনো কিছু থাকবে না, একমাত্র থাকবে আমার রবের অস্তিত্ব, আমার রবের চেহারা, আল্লাহর চেহারা। কিছু থাকবো না, কিছু নেই। আল্লাহ ছাড়া আমার জীবনের মালিক কেউ নাই, আছে? আল্লাহ ছাড়া আমার কেউ ইজ্জত বাড়াতেও পারবে না এবং কমাতেও পারবে না। আল্লাহ ছাড়া রিজিক দাতা কেউ নাই, আছে কি? নাই। আল্লাহ ছাড়া আমাকে কবরে কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ ছাড়া আমাকে কেউ আমার আমলনামা ডান হাতে দেবে না। আল্লাহ ছাড়া কেউ আমাকে জান্নাতও দেবে না, দেবে? দেবে না। কিন্তু আমরা সে আল্লাহকে ভুলে গেছি। 24টা ঘন্টার ভিতরে মানুষ দেখি, 24টা ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজ পড়তে লাগে 1.5 ঘন্টা, আর 22.5 ঘন্টা বা 23.5 ঘন্টা বা 22.5 ঘন্টা মানুষ নিজের জন্য ব্যবহার করে, অথচ এই 1.5 ঘন্টা ব্যবহার করে না মানুষ। 60 বছরের জীবন 20 বছর তো ঘুম পাকি যায়, 10 বছর শিখতে যায় ছোট পোলান, আর 10 বছর শিখতে যায়, মাঝখানে থাকে 10 বছর। এই 10 বছর মানুষ সংসারে ঝামেলা করে থাকে, কি করবো মানুষ?
যে আয়াতটি আমি তুলে ধরেছিলাম ইবাদতের বিষয়, বনি ইসরাইল আয়াত নাম্বার 23।
وقضى ربك ألا تعبدوا إلا إياه।
তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত, তোমরা তাকে ছাড়া কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত।
وبالوالدين إحسانا।
আর তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো।
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما।
তোমাদের মধ্যে হতে পিতা মাতা উভয় যখন বৃদ্ধ অবস্থাতে উপনীত হয়, দুইজন অথবা উভয়ের একজন, তখন তোমরা তাদের সাথে ভালো আচরণ করো।
فلا تقل لهما أف ولا تنهرهما।
এবং তাদের আচার আচরণ কথাবার্তায় যেন উফ শব্দ না বলো, আর পারা যায় না এভাবে তোমার না বলো। কিন্তু আমরা বাপ মাকে বাদ দেই না, কথায় একটা কথা কয়, এই পারবো না, এ কথা আল্লাহ বলা নিষেধ দিয়েছে, বলা যাবো না। তাদের কথায় একটা কথা রাগ করে করতে পারে, উফ এরকম করবো না, চিন্তা আছে কি? তো।